এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা কোনো একটা ভিডিও বা অডিওর নয়েজ রিডিউস করবেন। যদি ধরুন আপনারা ফ্যান চালিয়ে ভিডিও বানাচ্ছেন বা আপনাদের আশেপাশে কোনো একটা আওয়াজ আসছে আপনাদের ভিডিওতে, সেই ভিডিওর নয়েজ কিন্তু আপনারা রিডিউস করতে পারবেন। তো কীভাবে করবেন চলুন আমি আপনাদের দেখিয়ে দিই। তো দেখুন ফ্রেন্ডস, এখানে একটি ভিডিও দেখতে পাচ্ছেন, আমি একটি ভিডিও প্লে করে আপনাদের দেখাচ্ছি। তো এই ভিডিও দেখুন,
এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটিকে ডিঅ্যাক্টিভেট করবেন।
তো দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস কতটা নয়েজ রয়েছে ভিডিওর মধ্যে।
তো আপনারা কিন্তু খুব সহজেই আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটিকে ডিঅ্যাক্টিভেট করতে পারেন। আপনারা যখন আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটিকে আবার ইউজ করতে চাইবেন, আপনারা কিন্তু লগ ইন করলে আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট।
তো এবার দেখুন আমি ভিডিওটাকে এখান থেকে পজ করছি। এবার দেখুন এই ভিডিওটার আমি নয়েজ রিডিউস করে দেখাবো। আপনার নয়েজ বলতে গেলে শুনতেই পাবেন না, ঠিক আছে? তো নয়েজ রিডিউস করার জন্য একটি অ্যাপ্লিকেশনের সহযোগিতা নেবেন আপনারা। অ্যাপ্লিকেশানটি কোথা থেকে ডাউনলোড করবেন, কীভাবে ডাউনলোড করবেন, অ্যাপ্লিকেশনের নাম সমস্ত কিছু আমি আপনার সাথে লাস্টে দেখিয়ে দেবো। তো আমি অ্যাপ্লিকেশানটি ওপেন করছি। অ্যাপ্লিকেশানটি ওপেন করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এবার আপনার এখানে একটি অপশান দেখতে পাবেন ইনপুট মিডিয়া। তো আপনার ইনপুট মিডিয়া এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর এখানে আপনার দুটো অপশান দেখতে পাবেন, ভিডিও অ্যান্ড অডিও। আপনার ভিডিওর নয়েজ রিডিউস করতে চাইলে ভিডিও সিলেক্ট করবেন, আর অডিও নয়েজ রিডিউস করতে চাইলে অডিও সিলেক্ট করবেন, ঠিক আছে? তো আমি ভিডিও নয়েজ রিডিউস করবো। তো আমি ভিডিও সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আপনার সামনে ভিডিওর গ্যালারি ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আপনার যে ভিডিও নয়েজ রিডিউস করতে চান সেই ভিডিও সিলেক্ট করবেন। তো আমি ভিডিও সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর আপনার সামনে যদি কোনো অ্যাড চলে আসে তো ওপরে এখানে ক্রস বাটনে ক্লিক করে অ্যাডটিকে ক্রস করে দেবেন, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছেন নয়েজ কিন্তু রিডিউসও হয়ে গেছে। ভিডিওটা ছোটো ছিল তাই এত তাড়াতাড়ি নয়েজটি রিডিউস হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন নয়েজ রিডিউস সাকসেসফুলি। তো আমি ওকে বাটনে ক্লিক করবো। ওকে বাটনে ক্লিক করার পর একবার আমি আপনাদের প্লে করে দেখিয়ে দিচ্ছি।
এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটিকে ডিঅ্যাক্টিভেট করবেন। তো আপনারা কিন্তু খুব সহজেই আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটিকে ডিঅ্যাক্টিভেট করতে পারেন। আপনার
তো দেখতে পারলেন ফ্রেন্ডস, নয়েজ কিন্তু পুরোপুরি বলতে গেলে রিডিউসই হয়ে গেছে। তারপর আপনার ভিডিওটি সেভ করার জন্য নিচে এখানে দেখতে পাচ্ছেন সেভ আউটপুট। তো আপনার সেভ আউটপুটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে গিভ পারমিশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার আপনারা কী করবেন, একটি ফোল্ডার উপর থেকে এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো এখানে দেখতে পাবেন প্লাস বাটন। তো আমি প্লাস বাটনে ক্লিক করে একটি ফোল্ডার সিলেক্ট করে নিয়েছি, নয়েজ NOICE। তো নয়েজ লিখে একটি ফোল্ডার ক্রিয়েট করে নিলাম। ক্রিয়েট করার পর এবার এখানে ইউজ this folder, use this ফোল্ডারে ক্লিক করব, অ্যালাউ বাটনে ক্লিক করব। অ্যালাউ বাটনে ক্লিক করলে কিন্তু এখানে দেখতে পাবেন সেভ বাটন চলে এসেছে। তো আপনার সেভ বাটনে ক্লিক করবেন। চাইলে আপনারা এখানে কিন্তু নামও চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে? তো আমি নাম চেঞ্জ করবো না, একই নাম রাখবো। তো সেভ বাটনে ক্লিক করবেন। সেভ বাটনে ক্লিক করলে কিন্তু আপনাদের ভিডিওটি কিন্তু সেই ফোল্ডারে গিয়ে সেভ হয়ে যাবে, ঠিক আছে? তো এবার চলুন আমি আপনাদের দেখিয়ে দিই কীভাবে আপনার অ্যাপ্লিকেশনটিকে ডাউনলোড করবেন। তো অ্যাপ্লিকেশনটিকে ডাউনলোড করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। প্লে স্টোর অ্যাপ্লিকেশন ওপেন করার পর ওপরে এখানে সার্চ বারে নয়েজ রিডিউসার লিখে সার্চ করবেন, ঠিক আছে? তো নয়েজ রিডিউসার লিখে সার্চ করার পর এখানে আপনার অনেক অ্যাপ্লিকেশন দেখতে পাবেন। তো আপনার নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনারা মোর রেজাল্ট দেখতে পাবেন। তো মোর রেজাল্টে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার নিচের দিকে আসবেন।
নিচের দিকে আসার পর এই অ্যাপ্লিকেশনটা অনেকটা নিচেই আছে। তো এইখানে দেখতে পাচ্ছেন অডিও ভিডিও নয়েজ রিডিউসার, এই যে অ্যাপ্লিকেশনটা আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন আমি ক্লিক করে দেখিয়ে দিচ্ছি। এই যে অ্যাপ্লিকেশনটা আপনারা দেখতে পাচ্ছেন, অ্যাপ্লিকেশন লোগোটিও দেখে নিন এখানে। তো এই অ্যাপ্লিকেশনটি আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন। তো এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু আপনারা অডিও এবং ভিডিওর দুটোরই নয়েজ রিডিউস করতে পারবেন। তো আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয় তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর ফ্রেন্ডস, আপনি যদি ফেসবুক পেজে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে থাকবেন। তো আজকে আমাদের এই পর্যন্তই, আবার দেখাবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।